বন্ধুরা আসসালামু আলাইকুম, আমার চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুবুল আলম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি হযরত বদর আউলিয়া রহমতুল্লাহ Aliyar Mazar. দেখুন, ইতিহাসের সাক্ষী হিসেবে এখনও যে প্রাচীনতম পিলারগুলো দাঁড়িয়ে আছে চারিপাশে, কি সুন্দর সাক্ষী হিসেবে এখনও আমাদেরকে প্রমাণ করাই ইতিহাসের প্রাচীন ইতিহাসগুলো। তো এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করব। দেখুন, আসলে এই মাজারে যদি আপনি জিয়ারতে আসেন, প্রাচীনতম নিদর্শনগুলো আপনি চকচকে দেখতে পারবেন। কি দেখুন, কি প্রাচীনতম সেই ডিজাইনগুলো এখনও ধরে রাখছে এই মাজার কমিটি। এখনও এখানে কাজের ডিজাইনের কাজ চলমান রয়েছে। আমরা যখন এই মাজারে আসছি তখনও ডিজাইনের কাজ চলতেছে। খুব সুন্দর লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন, পীর বদর আউলিয়ার সেই সিলসিলাগুলো এখানে দেওয়া হয়েছে। কি সুন্দর দেখুন নিদর্শনগুলো, ডিজাইনগুলো দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন যেটি দেখতে পাচ্ছেন, এই সেই পাথর, যেই পাথর বেশে আরব সাগর পাড়ি দিয়ে বাংলার জমিনে তথা চট্টগ্রামে ইসলাম প্রচার করার জন্য আমাদের পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন। এই পাথরে বেশে বেশে দেখুন সেই কুদরতি পাথর, অলৌকিক পাথর। এই পাথর থেকে কোনো ঘেমে ঘেমে পানি ঝরে। ওই পানিগুলো যারা জিয়ারতে আসে তারা একটু হলেও নেওয়ার চেষ্টা করে, নিয়ত করে এগুলো খায় কিংবা শরীরে মাখে। এই এখন যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেই প্রাচীনতম ছবি। যখন পীর বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার এখানে স্থাপন হয়, এখানে অবস্থান করেন, তখনকার ছবি। এখনও সেই ছবিগুলো এখানে মাজারে সংরক্ষিত রয়েছে। আপনারাও যদি আসেন দেখতে পারবেন। এখন আমি মাজারের ভিতরে প্রবেশ করছি, রওজার ভিতরে। দেখুন, রওজার ভিতরে ঢুকতেই আপনার মন ফ্রেশ হয়ে যাবে। কি সুন্দর আউলা আউলিয়া ইকরামের মাজার এবং রওজা শরীফ, খুব সুন্দর। এখানে আসলেই আমি বারবার এখানে দরবারে জিয়ারতে আসি। এখানে যখনই আসি আমি তখন আমার মন শান্ত হয়ে যায়, আমার মন ভালো হয়ে যায়। তো দেখুন কি সুন্দর দৃশ্যগুলো। তো বন্ধুরা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।